তিন মাস সামার হলিডে কাটার পর বাচ্চাদের স্কুল শুরু হচ্ছে, আর নতুন স্কুলে যাওয়ার আগে তো অনেক কেনাকাটা থাকে। তো বাচ্চাদের জন্য আজকে কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখে পাশে থাকবেন। তো বাচ্চাদের জন্য কেনাকাটা করতে গেলে আসলে তো একটা জিনিস কেনা হয় না, অনেক জিনিসই কেনা হয়। এই যে এগুলো সব কিনে এনেছিলাম, যেহেতু এখন গরমটা শেষ হয়ে যাচ্ছে আর এই মাসে একটু সামান্য গরম থাকবে, সামনের মাস থেকে পুরোপুরি ঠান্ডা। তো এখন শীতের কাপড়ও বেরিয়ে গেছে। তো বাচ্চা দুইজনের জন্যই কিনেছিলাম শীতের কয়েকটা গেঞ্জি, আর এই ধরনের গেঞ্জি পরতে ওরা খুবই কমফোর্টেবল করে। আর এই তো এখন ছেলের জন্য নিয়েছি স্কুল ড্রেস। স্কুলের জন্য ওটা ছিল একটা প্যান্ট, তো এখানে আরও নিয়েছি, যেহেতু দুইজনে একই স্কুলে পড়ে, সেম ড্রেস সেম সব কিছু, শুধু একটু সাইজগুলো ভিন্ন। তো এই তো এখন আমি সবগুলো দেখাচ্ছি, কাপ গেঞ্জি খুলে খুলে কী কী কিনলাম। আর ছেলের জন্য দুটো দুটো করে দুই তিনটা করে কিনেছি। এবার প্যান্ট দুটা কিনেছি, যেহেতু ঠান্ডার দেশ সবসময় লাগবে, আর স্কুল ড্রেস তো আসলে একটা হয় না, কয়েকটাই লাগে। তো তো এটা ঠান্ডার দেশ, ওই জন্যেই কিন্তু অনেক অনেক কাপড় লাগে বাচ্চাদের স্কুলের জন্য।
যে
তো এটা ফুল হাতা নিয়েছিলাম দুইটা, আর হাফ হাতা নিয়েছি একটা, কারণ গরম তো থাকবে, স্কুল শুরু হওয়ার পর মনে হয় পনেরো দিন মতো গরম থাকবে, এরপর থেকে তো শুরু হয়ে যাবে ঠান্ডা। তো সেজন্য হাফ হাতা একটাই নিয়েছি, আর ফুল হাতা নিয়েছি দুইটা। আর ওদের স্কুল কিন্তু নয় মাস স্কুল খোলা থাকে আর তিন মাস বন্ধ থাকে, তো সেজন্য আসলে এত বেশি নিয়েও কী করবো, প্রতি বছরই নিতে হয়। তো এগুলো ছিল ছেলের, আর এটা হচ্ছে মেয়ের ছেলে, দুজনের একই ড্রেস, শুধু সাইজটা শুধু ভিন্ন। তার এখানে ছিল হচ্ছে জ্যাকেট, স্কুলের জ্যাকেটও লাগবে সেম কালারের, এই কালারটাই স্কুলের জন্য জ্যাকেট কিনতে হবে। তো দুজনের জন্য দুইটা নিয়েছি। জ্যাকেটগুলো খুব ভালো ছিল, কোয়ালিটিটাও খুব ভালো, একটু মোটা ছিল। তো এই তো সব কিছু কিনে নিলাম। সব কিছু মানে কি শুধু স্কুলের ড্রেস কেনা হয়েছে, আর অনেক কিছু কেনার বাকি আছে কিন্তু। আর এটা হচ্ছে মেয়ের জন্য একটা কেস। আর এখানে জুতার কোনো ওই ধরনের কোনো নাই যে এই কালার নিতে হবে এই কালার নিতে হবে, জুতা যে কোনো কালারেরই পরতে পারে। তো যেহেতু ঠান্ডার দেশ আসলে অনেক টাইপেরই জুতা লাগে, তো এটা এই জুতাটা খুব ভালো লাগছিল, তো এটাই নিয়েছিলাম। আর দুই ভাই বোনের জন্য নিয়েছিলাম ফ্লাক্স, যেহেতু ঠান্ডা অনেক, তো গরম পানি লাগবে, সব সময় গরম পানি দিতে হয়। তো দুজনের জন্য দুইটা, একটা দিয়ে তো আর হয় না, দুইটাই নিয়েছি। দুজনের দুই দুই কালার পছন্দ, একই রকম। এগুলাতে আবার অনেকক্ষণ পানি গরম থাকবে, যেহেতু স্কুল চার পাঁচ ঘন্টা অনায়াসে চার পাঁচ ঘন্টা গরম থাকবে, গরম দিয়ে দিলে। তো এই তো আর নিয়েছিলাম হচ্ছে পেন্সিল কেস, এটা হচ্ছে মেয়ের জন্য ছিল পেন্সিল কেস। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে পেন্সিল কেসটা জানাবেন। অনেক ইউনিক ছিল পেন্সিল কেসটা। আর ছেলের জন্য একটা নিয়েছি পেন্সিল কেস, ওটা হচ্ছে গাড়ি সিস্টেম, এটাও অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে গাড়ি, আসলে গাড়ি না, এটা পেন্সিল কেস। তো এই তো এগুলাই ছিল ওদের জন্য বাজার। আর অনেক কিছু কিনা এখনও বাকি আছে, একটু একটু করে কিনতেছি, যেহেতু এখনও টাইম আছে এক সপ্তাহ স্কুল খোলার, তো একটু একটু করে বই খাতা ওগুলো কিনতে হবে, ওগুলো কিনে নেয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।